ঘরোয়া কী পদ্ধতি গ্রহণ করে আপনি বিড়ালের অতিরিক্ত পশম পড়া সমস্যার সমাধান করতে পারেন, আজকের ভিডিওতে সেটা আলোচনা করব। অনেক সময় গরমের শুরুতে বিড়ালের অতিরিক্ত পশম পড়তে দেখা যায়। এটা সাধারণত বিড়াল করে থাকে তার শরীরের সাথে পরিবেশের যে তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য। কিন্তু এটা যদি খুব বেশি পরিমাণে হয় তখন কিন্তু এটা একটা সমস্যা। আপনি এক্ষেত্রে কি করতে পারেন, আপনি প্রতিদিন বিড়ালকে কমপক্ষে একবার ব্রাশ করাতে পারেন। ব্রাশ করলে বিড়ালের যে শরীরে মৃত পশম থাকে সেগুলো পড়ে যাবে এবং নতুন পশম খুব দ্রুত ওঠা শুরু করবে। এটা বিড়ালের শরীরের চামড়ার রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, এতে করে নতুন পশম তৈরি করতে সাহায্য করে এবং এটা বিড়ালকে অনেকটা আরাম দেয় এবং বিড়াল গরমেও স্বস্তি বোধ করে। এছাড়াও ভালো মানের পুষ্টিকর খাবার এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত সাপ্লিমেন্ট খাওয়ানো যেতে পারে, যেটা পশম এবং ত্বকের জন্য খুব ভালো। চাইলে আপনি বিড়ালের বিভিন্ন খাদ্য তালিকায় আপনি নতুন নতুন খাবার অ্যাড করতে পারেন, যেটা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার এবং ওকে নতুন পুষ্টি যোগাবে। এক্ষেত্রে আপনি কি কি খাবার দিতে পারেন চলুন সেটা জেনে নেওয়া যাক। প্রথমে আপনি মাছ দিতে পারেন, বিশেষ করে স্যামন এবং টুনা সেদ্ধ করে অবশ্যই কাটা ছাড়া দিতে হবে। এছাড়াও ফিশ অয়েল সাপ্লিমেন্ট দিতে পারেন, তবে এটা আপনার পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার বিড়ালের যতটুকু দরকার সেটা দিতে হবে। উচ্চ প্রোটিনযুক্ত খাবারের মধ্যে রয়েছে চিকেন, টার্কিগুলো সিদ্ধ করে চিকেন দেওয়া যেতে পারে, মাঝে মাঝে ডিম সেদ্ধ করে দেওয়া যেতে পারে, কোনো অবস্থাতেই কাঁচা দেওয়া যাবে না। এই সিদ্ধ করা মাছ বা মুরগির সাথে আপনি মাঝে মাঝে গাজর, মিষ্টি আলু সেদ্ধ করে মিশিয়ে এর সাথে দিতে পারেন। এছাড়াও যে সমস্ত বিড়ালের খাবারে জিঙ্ক, ভিটামিন ই, এ এবং বি কমপ্লেক্স রয়েছে সেগুলো দিতে পারেন। এভাবে করলে ধীরে ধীরে আপনার বিড়ালের পশম পড়া অনেকটাই কমে যাবে। কিন্তু যদি খুব বেশি পশম পড়ে মনে হচ্ছে যে বিড়াল সুস্থ হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে একজন অভিজ্ঞ পেট অ্যানিমেল স্পেশালিস্টের সাথে পরামর্শ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।